Hello everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটু অন্য টাইপের vlog। আজকে ইচ্ছে আছে বাড়িটাকে সুন্দর করে সাজানোর, বিশেষ করে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করার, আর যেখানে বসে cake কাটা যাবে বা কিছুটা সময় অতিক্রম করা যাবে, তার জন্যে এই জায়গাটাকে সুন্দরভাবে সাজাবো। যেহেতু এই পর্দাগুলো ছিল তাই আমার করতে একটু সুবিধাই হয়েছে। চলুন তাহলে ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও দেখতে থাকুন কিভাবে আমি এই জায়গাটিকে সাজিয়েছি। এরপরে হয়তো আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসছে যে কেন এরমভাবে সাজানো হচ্ছে। আজকে ওর জন্মদিন আর অফিসে গেছে, তাই আমি ভাবলাম একটু সুন্দর করে জায়গাটা সাজিয়ে ওকে সারপ্রাইজ দেওয়া যাক। তার জন্যে এরম একটি কাজে আমি লেগে পড়েছি। জানি না কেমন কি হবে বা কতটা করতে পারবো, তবে ইচ্ছে আছে খুব সুন্দরভাবে সাজানোর, cake কাটার আর সাথে কিছুটা সময় স্পেন্ড করার। এই সমস্ত দিনগুলোতে সব কিছুর সাথে সাথে বাড়ির মানুষজনদের কথা সত্যিই খুব বেশি মনে পড়ে, কারণ এখানে একা একা আর কী বা করা যায়, করলেও সেটা অতটা আনন্দের হয় না যতটা বাড়িতে থাকলে হতো। এই শীতকালে যখন প্রচুর ঠান্ডা পড়ে তখন এই জুতোগুলো পরেই ও অফিস করে। আর এটা ওর অফিসের সামনেই জানালাটা, যে জায়গাটা আমি decorate করছিলাম, আর decorate করতে বেশ অনেক সময় লেগে গিয়েছে। তার আগে এই বেলুনগুলো আমি অনেক কষ্ট করে ফুলিয়েছি। এই বেলুন ফোলাতে ফোলাতে তো আমি ঘেমে ঝুমে অস্থির। কিন্তু এখানকার একটা মজার ব্যাপার আর ভালো ব্যাপার হলো একটি বেলুনও কিন্তু আমার ফেটে যায়নি। এই এক্সট্রা ম্যাট্রেসটা বাড়িতে এমনিতে রাখাই থাকে, তার জন্যে এটা এই জায়গাটাতে দিয়ে দিলাম। আর এরপর বেলুনটা সুন্দর করে সাজিয়ে দেব। একটু বেলুন না থাকলে কি আর জন্মদিন বলে মনে হয়? ম্যাট্রেসটা যেহেতু এমনি রাখা থাকে তাই একটা কালো কাভার দেওয়া থাকে ওপরে, তবে সেটা খুব একটা ভালো লাগছিল না, তাই ওপর থেকে একটা সুন্দর বেডশিট দিয়ে দিচ্ছি। আর এই বেডশিটটা আশ্চর্যজনকভাবে আমার থিমের সাথে বেশ ভালোভাবে যাচ্ছিল, পিঙ্ক, হোয়াইট, রেড। আর আজকে দেখুন হোয়াইট পর্দা আর পিঙ্ক আর রেড কালারের বেলুন, বেশ সুন্দর লাগছে কম্বিনেশনটা দেখতে, সাথে সবুজ গাছপালা। আর বাইরের জানলা থেকে তো এই জায়গাটাকে দেখতে যেন মনে হচ্ছে আমি কোনো ওয়ালপেপার দিয়ে রেখেছি। আজকে কিন্তু আমি বাড়িতে একটি কেকও বানিয়েছি। কেকটা বেশ ভালো হয়েছে দেখতে এবং খেতে, তবে একটু সুন্দরভাবে decorate করে দিলে বেশ ভালো হবে। এক্ষুনি কষ্ট করে পুরো বেডশিটটা দিলাম, আরও পা দিতে গিয়ে দেখুন কেমন হয়ে গেল, আরও এটা করতে হবে।
বেলুন দিতে দিতে দেখি একদম সেন্টারের বেলুনটা দেখুন কেমন ছোট হয়ে গেছে, যেটা দেখতে একদমই ভালো লাগছিল না না তাই ওই বেলুনটাকে ফাটিয়ে দিলাম আর একটা নতুন করে বেলুন ফুলিয়ে নিই, যেটা ওই জায়গাটাতে দিয়ে দেব। বাপ রে বাপ, কত রকমের সমস্যা যে আসতে পারে। খুবই সুন্দরভাবে আমি একটি ব্যাকগ্রাউন্ড তৈরি করেছি। এরপরে এর মধ্যে আমি ওই কুশান আর বলতে পারেন ছোট বালিশ যেগুলো সোফায় থাকে সেগুলো দিয়ে দিই।
কমে আমি এরকম একটা সেট আপ বানিয়েছি। এরপরে এত ঘেমে গেছে আর এত গরম লাগছে, এখানে প্রথমবার এত গরম লাগলো মনে হয়। এরপরে জাস্ট এই জায়গাটা আমি পরিষ্কার করে দেবো আর একটু ফ্রেশ হয়ে নিয়েও আস্তে আস্তে রেডি হয়ে যাই, তাহলেই হবে।
তো মোটামুটি সাজানো হয়ে গিয়েছে। আর জন্মদিনে আমার এরম বেলুন টেলুন দিয়ে ঘর সাজাতে বেশ ভালোই লাগে। ছোটোবেলায় তো আমরা চারজনে মিলে এই সব কাজগুলো বেশ ভালোই করতাম, এখনও করি। বিয়ের আগে অবধি ভাই বোনদের প্রত্যেকটা জন্মদিনের ডেকোরেশন কিন্তু আমরা নিজেরাই বাড়িতে করে নিতাম, এমনকি নিজের জন্মদিনের ডেকোরেশন নিজেই বানাতাম। আমার তো বেশ ভালোই লাগছে, আপনারাও কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এরপরে তাহলে cake কাটার জন্যে একটা ছোট্ট টেবিলের ব্যবস্থা করেছি। টেবিল এত ছোট ছিল না বাড়িতে, তবে একটা কার্ডবোর্ড ছিল যেটার উপরে সুন্দর সাদা কালারের একটা তোয়ালা দিয়ে দিয়েছি, আর ওপর থেকে কেকের প্লেটটাও রেখে দিলাম। আর সাইডে রাখবো মোমবাতি, সাথে ফুল, আর ওই সাইডে প্রচুর পরিমাণে চকলেট। যদিও ও চকলেট খেতে পছন্দ করে না, তবুও জন্মদিন বলে কথা, চকলেট তো থাকতেই হবে। এই যে আমার cake, আর এইদিকে আছে চকলেট, আর যেগুলো অনেকগুলোই ফিনল্যান্ড থেকে আনা হয়েছিল। আর এই হলো পুরো ডেকোরেশন। এরপরে শুধু ওর আসার অপেক্ষা, বাদবাকি সবই তো কমপ্লিট। কেকটার একটু ক্লোজ আপ ভিউ আপনাদেরকে দেখিয়ে দিই।
সুন্দর করে সাজিয়েছি যে আমার নিজেরই খুব পছন্দ হয়েছে। আমি জানি না ওর কেমন লাগবে, তবে এখন ঘড়িতে সময় পাঁচটা পঁয়তাল্লিশ মতো, আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ও চলে আসবে। এখন জাস্ট ওয়েট করছি আমি, সব কিছু সাজিয়ে গুছিয়ে রেডি, জাস্ট আসার অপেক্ষা। একদম বাড়িতে যা যা ছিল বেসিক, আমি যেগুলো সব সময় থাকে সেই টাইপেরই জিনিসপত্র দিয়ে সাজানোর চেষ্টা করেছি। আর বেলুনগুলো আমার জন্মদিনে আনা হয়েছিল, সেগুলোই রয়ে গেছিলো, তো এরমভাবে আমি সাজিয়েছি। আর এই হচ্ছে আজকের ব্যাকগ্রাউন্ড। তো দেখা যাক এরপর কি হয়। এখন সময় পাঁচটা বিয়াল্লিশ, আর দশ বারো মিনিট পরে সময় অফিস শেষ হয়, আসতে আধা ঘন্টা মতো সময় লাগে। তো এখন সেই সময়ের অপেক্ষা। তার মানে এখন বিকেলে খাওয়ার জন্যে একটু ব্রেড টোস্ট টাইপের বানিয়ে নেবো ভাবলাম, যার জন্য ব্রেড নিয়ে নিয়েছি, এরপর ডিম নেবো। আর ওই হচ্ছে আমার ডেকোরেশন।
প্রথমে ভাবছিলাম যে একটু স্পেশাল কিছু বানাবো, কিন্তু এই ডেকোরেশন করতে গিয়ে এত সময় লেগেছে আর আমি এতটাই টায়ার্ড হয়ে গিয়েছি, তাই স্পেশাল কিছু বানানো হলো না। চটজলদি যেটা হয় সেটাই বানিয়ে নিলাম, ব্রেড আর টোস্ট।
রান্না করার জন্য চুলটা বেঁধে নিয়েছিলাম, আর রান্না করতে না চুল বাঁধায় বেশি সুবিধা হয়। এরপরে আমি ভাবছি মোমবাতিগুলো জ্বেলে নিই, কারণ এরপরে আসার টাইম হয়ে গেল, আর পাঁচ মিনিট মতো।
আপনারা হয়তো ভাবছেন যে আমি কেন এখানে বসে আছি, যার জন্মদিন সে তো আর ক্যামেরার সামনে আসলো না, তাই ভাবলাম যে আমি একটু বসে অন্তত পক্ষে জায়গাটার দাম দিই। আর এই যে এনার কিন্তু cake কাটা হয়ে গিয়েছে, আমরা দুজনে একটু সেলফিও তুলে নিয়েছি। আর এই ছিল আজকের আমার পুরো ডেকোরেশন, আমার vlog। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।